কি সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছো বাবা, তোমার সেই বাক্যকে মূল্যায়ন করার জন্য, তোমার সেই বাক্য অনুযায়ী জীবন ধারণ করার জন্য প্রভু তুমি আর একবার আকর্ষণ করেছো। তুমি এই কত পাপী জন আছে, কিন্তু প্রভু
তা সে পবিত্র স্বর্গ ছেড়ে তিনি আমাদের সঙ্গে আনন্দ করেন, তাই না? আর তিনি বলেন যে আমি তোমাদের প্রত্যেকের হৃদয়ে আছি, তোমাদের হৃদয় হচ্ছে জেরুসালেম মন্দির, তাই না? তাই আমরা প্রতি মুহূর্তে প্রতিটা নিয়ত নিজেদের প্রভুর হাতে সমর্পণ করে পবিত্রতা অর্জন করে যেন প্রভুর আরাধনা করতে পারি। আর আরাধনা
সেজন্য তোমাকে ধন্যবাদ দিই। প্রভু, আমরা এখানে কি কারণে এসেছি তুমি সবই জানো। তুমি পিতা আমাদের মনের সবার সমস্ত কথা তুমি জানো পিতা। আমরা
পড়তে, আচ্ছা কাকিমাকে বলবো বাইবেলটা পড়তে, মথি 6 অধ্যায় 9 থেকে 13 পদ। আর একটা পড়বো, মাটা পড়বে লূক 11 অধ্যায় 2 থেকে 4 পদ, 2 থেকে 4 পদ। প্রথমে 6 অধ্যায় 9 থেকে 13 পদ, মথি 6 অধ্যায় 9 থেকে 13 পদ, তারপর লূক 11 অধ্যায় 2 থেকে 4 পদ। এখানে আমি আসতে বলবো কাকিমাকে, কাকিমা এখানে এসে পড়বে। এখানে ধরো, আমি মাইক্রোফোন ধরছি। মথি 6 অধ্যায় 9 থেকে 13 পদ।
আজকের দিনে আমাদের প্রথম বাইবেল পাঠ মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 9 থেকে 12 পদ। মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 9 থেকে 13 পদ। 9 পদে পাঠের আরম্ভ। অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। এখানে শাস্ত্র পাঠের সমাপ্তি।
হালেলুয়া।
ঈশ্বরের গৌরব হোক। ঈশ্বর আমাদের প্রার্থনা করতে শেখাচ্ছেন। যীশু খ্রিস্ট যখন ছিলেন এই পৃথিবীতে, তখন তিনি তার শিষ্যদের কিভাবে প্রার্থনা করতে হয় তিনি শিখাচ্ছেন। আমি বলবো মাকে সামনে আসতে। লূক 11 অধ্যায় 2 থেকে 4 পদ। লূক 11 2 থেকে 4 পদ। লূক 11 অধ্যায় 2 থেকে 4 পদ।
মায়ের পায়ে ব্যথাটা আবার বেড়েছে। ল্যাংটা হচ্ছে না দেখছি।
শাস্ত্রের দ্বিতীয় পাঠ, লূক 11 অধ্যায় 2 থেকে 4, পৃষ্ঠা সংখ্যা 143। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা যখন প্রার্থনা করো তখন বলিও, পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, আমাদের প্রয়োজনীয় খাদ্য প্রতিদিন আমাদিগকে দাও, আর আমাদের পাপ সকল ক্ষমা করো, কেননা আমরাও আপনাদের প্রত্যেক অপরাধীকে ক্ষমা করি, আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না। ইহাই প্রভুর বাক্য। ঈশ্বরের ধন্যবাদ।
Hallelujah, hallelujah. ঈশ্বর আমাদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলতে চান, তাই না? আজকে যেটা আমরা পড়েছি মথি 6 অধ্যায় 9 থেকে 13, লূক 11 অধ্যায় 2 থেকে 4। আসুন বাকি যাওয়ার আগে প্রভুর কাছে নিজেদের সমর্পণ। পবিত্র পবিত্র।